Hello everyone, B D life in Finland চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন। ডিনারে একটু কষ্ট করে রুটিটা তৈরি যেদিন করি, পরের দিন আবার কিন্তু অনেক আরাম পাই, তাই আমি একটু বেশি পরিমাণে তৈরি করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে সকালবেলা আমি সেদিন এ ধরনের নাস্তা তৈরি করি, এটা খেতে অনেক অনেক মজা। যেদিন আমি সকালবেলা এটা খেয়ে থাকি সেদিন আমার কাছে মনে হয় আমি অনেক হেভি একটা ভালো নাস্তা খেয়েছি। তো এটাতে একটু সালাদ খাওয়া হয়, এই জন্য মূলত বেশি ভালো লাগে। সালাদের মধ্যে আমি যা ছিল বাসায় তাই দিয়েছিলাম, আর সাথে একটু টক দই দিয়েছি। টক দইটা দিলে এমনিতেই সালাদের টেস্টটা অনেক বেড়ে যায়। তো যা বাচ্চাদের গোলাতে আমি আর একটু কেচাপ দিব, সেই সাথে মায়োনিজও দিব, কিন্তু বেসিকটাতে আমি শুধুমাত্র দইটা মিশালাম। এই যে ডিমের সাথে রুটিটা দিয়ে দিলাম, খুবই শর্টকাট, খেতে অনেক অনেক মজা। তবে একটু বানাতে কৌশল করতে হয়। কৌশল বলতে তেমন কোনো কিছু না, চুলার তাপটা লোতে রাখতে হবে, কারণ সালাদ দিয়ে এটাকে ফোল্ড করা হবে, আর ফোল্ড করার সময় একটু টাইট করে ধরতে হবে। প্রথম অবস্থায় ভাঁজ দেওয়াটা একটু কঠিন হতে পারে, কিন্তু কয়েকবার করলে না খুবই সহজ হয়ে যায়। আর দেখতেও অনেক চমৎকার লাগে, ভেতরে একটা ডিমের লেয়ার, তারপর একটু চিজও থাকবে। এই যে যেমন আমি এপাশে চিজ দিচ্ছি, চিজটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে। চিজের কারণে এটার ফোল্ডটা সুন্দর হয়, খেতেও মজা হয়। চিজ ছাড়াও খাওয়া যাবে, সেক্ষেত্রে ফোল্ডটা একটু রোল করে করতে হবে, আবার সেই সাথে একটু ফয়েল পেপার বা কোনো একটা পেপার দিতে হবে। আমার তো মাঝে মাঝে করা হয়, তো ভেবেছিলাম এই স্প্যাচুলা আর কাঁটা চামচ দিয়ে হয়ে যাবে, অতটা মনোযোগ দিইনি, যার কারণে প্রথমটা অতটা ভালো হয়নি। তাও এই পাশে কিছু সালাদ পড়ে গেছে, এগুলো আবার তুলে নিচ্ছি, এগুলো আবার ফেলে দিব না, এগুলো বাকি যে সালাদ মাখানো আছে ওটাতেই মিশিয়ে দেব। প্রত্যেকটা পিঠ একটু চেপে ধরে ভেজে নিলাম, অল্পতেই কালারটা চলে এসেছে। এটা তো বেশি সময় লাগার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা তো আগে থেকেই রেডি করা রুটি। জাস্ট হালকা করে একটু ছেঁকে নিলাম এই আর কি। ভেতরে তো বেশি গরমও হতে হবে না, কারণ ডিমটাও কুক করা, আর আমি তরতাজা সালাদ দিয়েছি। তো এর পরপরে আমি আবার ব্রেডটাও ওরভাবে করে দিচ্ছি। আমার ছেলেকে খাওয়ানো অনেক অনেক কঠিন কাজ, তো ও তো পরোটা বা রুটি এ ধরনের খাবারগুলো এখনও খেতে শিখেনি, তো ওর জন্য একটু চিজ দিয়ে ব্রেড তৈরি করব। জাস্ট চিজ দিব, এটাতে অনেক খুশি হবে যদি খায় আর কি। মাঝে মধ্যে দেখা যায় একটু একটু নেয়, আবার বেশিরভাগ সময় নেয় না। আর এই কয়েকদিন ধরে তো এমনিতেই তার শরীরটা ভালো না, তারপরও বন্ধের দিন চেষ্টা করি আমরা যা খাই বা একটু চেঞ্জ আনতে তার নাস্তার আইটেমের মধ্যে। তো যাই হোক, আমি একে একে করে এভাবে শর্টকাটে তৈরি করে নিচ্ছি। অনেক দিন ধরে আসলে এই ধরনের নাস্তা করা হচ্ছে না, একেবারে হাতে সময় নেই বললে নেই। বন্ধের যে দুদিন পাওয়া যায় সেদিন তো দেখা যায় যে কি রাতের বেলায় আমি সিদ্ধান্ত নিয়ে নিই আমি একবার লম্বা একটা ঘুম দিব। লম্বা ঘুম বলতে সেই ঘুরে ফিরে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লেট করে উঠি, তো সেদিন আর এসব করতে একদমই ইচ্ছে করে না। রাতেই সিদ্ধান্ত নিয়ে ফেলি, হয় ওটস না হয় ব্রেড থাকবে।
এই যে চামচ দিয়ে এভাবে চেপে ধরলে প্রথম অবস্থায় যদি একটু টাইট করে চেপে ধরা হয়, পরবর্তী ভাঁজটা এমনিতেই হয়ে যায়। কিচেনে অনেক জিনিস থাকে যেগুলো আমাদের মানে কেনা হয় শখ করে বা মাঝে মধ্যে ব্যবহার করা হয়, কিন্তু এগুলার অনেক ব্যবহার থাকে, আমাদের মনেও থাকে না করার ক্ষেত্রে। তো আমার হাজব্যান্ড বলছিল এগুলো কিনে লাভ কি, আসলে মাঝে মধ্যে দেখি যে ওর কথা সত্য, অনেক কিছুই ব্যবহার করি না। তো আমি একটু পরে নিয়ে নিলাম, তো ওটাতে করাতে একটু মানে সুবিধা হচ্ছে। তো এভাবে আর কি অনেক জিনিস দেখা যায় ব্যবহার না করে করে সারাটা জীবন এদিকে ওদিকে পড়ে জায়গাটা দখল করে রাখছে। ও আমাকে প্রায় সময় একটা কথা বলে, এই ঘরের ভাড়া যেহেতু দিচ্ছি, এই ঘরের প্রতিটা জিনিসকেই ব্যবহারে লাগাতে হবে, ব্যবহারে যদি না লাগে তো ও জিনিস রাখবা না, ওইটার জন্য আমি ভাড়া দিতে পারবো না। বিষয়টা শুনতে একটু কঠিন মনে হলেও মাঝে মধ্যে মনে করি যে না, কথাটা মনে হয় ঠিকই আছে, কারণ এভাবে না বললে না একটা খামখেয়ালি মনের মধ্যে চলে আসে, দূর চলছে তো চলছে, আচ্ছা থাক না পরে নামাবো। তো মাঝে মধ্যে মনে হয় যে কি না সব কিছুই ব্যবহার করে ফেলবো, আমি কখন কি করব, কে আসবে মেহমান, তাদের জন্যই কি কিনেছি নাকি, আগে নিচে একটু আরাম করে ব্যবহার করব, তারপর যদি থাকে তো মেহমান বা পরবর্তী সময়ের জন্য থাকবে, আগে তো বর্তমান। আগে এক সময় না অনেক বেশি মুরব্বিদের মতোই ভাবতাম, অনেক কিছু করতে হবে, জমাতে হবে, নতুন কিছু নিলে ভাঁজ করে রেখে দিতে হবে, দেখা যায় যে ওটা ভাঁজেই রয়ে যায়। তো আমি এবার বাসা চেঞ্জ করার সময় একটা জিনিস সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি সহজে আর কোনো কিছু, বিশেষ করে জামা কাপড় এই টাইপের জিনিস প্রায় বছরখানিক নেব না। আমি চাই দ্রুত গতিতে ওগুলো শেষ করতে। দেখা যায় আমরা কোনো কিছু কিনলে বাসায় যেগুলো ফেলে দিব ফেলে দিব ধরে নিয়েছি, ওগুলো আর তখন ফেলি না, এই তো প্যাকেটটা খুলবো আরও কয়েকদিন যাক না। আমি জানি না কাদের মধ্যে এই ধরনের স্বভাব আছে, আমার স্বভাবটা কিন্তু এরকম। তো দেখা যায় মায়াও লাগে, ফেলতেও পারি না, ওইদিকে আবার লোভও হয়, কিনেও নিই, পরে দেখা যায় ওই যে ভাঁজের মধ্যেই রয়ে যায়। এবার জিনিসগুলো বেশি ফিল করেছি বাসা চেঞ্জ করার সময়।
ও কত বছর হয়েছে এখনো ভালো হয়নি। আমি কত দোয়া করতেছি আমার ডে কেয়ার সেন্টার তোমার জন্য একটা দিয়ে দেবো স্কুল।
জানেন কিছু কিছু ড্রেস মানে কি বলবো, আমি এখানে আসার পরও পর্যন্ত একবারও ব্যবহার করিনি, এখনও সেই ভাঁজের মধ্যেই আছে।
কিন্তু প্রবলেম হচ্ছে যে কি, ও তো ছোট।
তো এখন চিন্তা করলাম এই ভাঁজে ভাঁজে থাকতে থাকতে একটা যে ডিজাইন আসে না, সবাই মোটামুটি আমরা বলি না এখন এটা বেশি চলছে, তো ওই জিনিসগুলা দুই তিন বছর পর যখন ওইটা ডিজাইন বা ওটা কেউ পছন্দ করবে না, তখন দেখা যাবে আমি নামিয়ে পড়ব, তখন নিজের কাছেও ভালো লাগবে না, কেমন জানি লাগবে খুঁতখুঁতে।
বাবা, আরফা নুডলস খাবে?
তো তার চেয়ে ভালো এখন ভাবছি যা কিছু আছে একবার প্রথমে শেষ করেই ফেলি। তো আমি এর ফাঁকে দুপুরের জন্য রান্নাবান্নাও শুরু করে দিচ্ছি। দুপুরে আজকে রান্না করছি মাংসের হাড় দিয়ে বুটের ডাল রান্না করব, সেটা অনেক দিন পর রান্না করছি। আর ওইদিকে আমি একটু ব্রোকলি ভর্তা করব, সেটাও সেদ্ধ করে নিচ্ছি, পাশে ভাতও বসিয়ে দিয়েছি। ব্রোকলি আমাদের বেশিরভাগ ভর্তা করে খাওয়া হয়, আর মাঝে মধ্যে আমি হয়তো বা একটু সবজিতে বা স্যুপে দিয়ে থাকি। সত্যি কথা ব্রোকলি খেতে অতটা ভালো লাগে না, তাই বেশিরভাগ ভর্তাই করি।
আর এদিকে আবার রান্না কিন্তু শেষ হয়নি, রাতের জন্য রান্না করে নিচ্ছি। রাতের জন্য রান্না বলতে রাতে আমি পাস্তা তৈরি করব। তো এখন যেহেতু রান্না ধরেছি, যেমন আদা রসুন পেস্ট করেছি, মাংসের জিনিসপত্র ধরেছি, তো এই জন্য আমি মাংসটাও একটু কিমা করে নিলাম। চিকেন দিয়ে পাস্তা রান্না করব, তো একটু কষিয়ে রাখবো, অর্থাৎ আদা রসুনের বিষয়টা, মাংসের ধোয়া, মাংস কুচি করা, এসবের বিষয়টা যাতে একসাথে চলে যায়। তো রাতে শুধু পাস্তাটা সেদ্ধ করব, সেদ্ধ করে এটার সাথে মিক্সড করে দিব। এইভাবে মাঝে মধ্যে আমি কিন্তু দুপুরে রাতের জন্যই ব্যবস্থা করে রাখি, এটাতে কিন্তু অনেক ভালো লাগে। একে তো টেনশন থাকে না কি রান্না করব, কি করতে হবে। অনেক সময় দেখা যায় দুপুরে আমি চিন্তা করে রেখেছি রাতে পরোটা তৈরি করব বা রুটি তৈরি করব, শেষমেশ দেখা যায় যে কোনো কারণে সেটা বাতিল হয়ে অন্য আরেকটা জিনিস মাথায় এসেছে। তো অনেক সময় লেট হয়ে যায়, অনেক সময় আবার আমি সিদ্ধান্তহীনতায় ভুগি, কি করব কি করব। তোর বাবাকে ছেলেকেও জিজ্ঞেস করতে থাকি, তোমরা বলো। তো আবার মাঝে মধ্যে বলি যে কি না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। তো আবার আমি নিজেও আমার সিদ্ধান্তটা রাখতে পারি না, তো তার জন্য এভাবে করে রাখলে আমি বাধ্য রাতের বেলা পাস্তা তৈরি করতে। চিকেন যেহেতু দিচ্ছি এখানে, তাই অল্প করে মাংসেতে যা যা মশলা দেয়া হয় ওইসব সবই দিয়েছি, হলুদটা শুধু বাদ দিয়েছি আর পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। গরম মশলার পরিমাণও খুবই কম দিয়েছি। পাস্তার মধ্যে অত বেশি মশলাপাতি আসলে যায় না, একটু বেশি করে টমেটো পিউরি দিব। এই পিউরিটা অনেক ভালো, খুবই মসৃণ, আর দেওয়ার সাথে সাথে কালারটা কি সুন্দর হয়ে যায়। রান্না কিন্তু হাফ করব না, একেবারে ফুল রান্না করে রেডি করে ফেলবো। রাতে শুধু জাস্ট পাস্তাটা মিক্সড করব। তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা।